সকাল তেরোটা বেজে পঁয়ষট্টি মিনিট হয়ে বিরাশি সেকেন্ড আমাদের স্টোরে জমা হয়েছে। বাংলাদেশের হাড়ি পাতিলের ভিতর থেকে বিশ্ব খবর পড়ছি মোহাম্মদ খান বাহাদুর টয়লেট খা। আমাদের গুলিস্তান সংবাদদাতা জানান যে গুলিস্তানের থেকে এক দল কুত্তার মিছিল বের হয়। কুত্তাগুলো বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলেন, আমরা আর কতকাল ল্যাংটা থাকব। বাংলাদেশের প্রেসিডেন্ট আমেরিকার প্রেসিডেন্টের বিলাই কিংডনের কাছে আবেদন জানান। সেটা শুনে বিলাই কিংডম কুত্তাদের জন্য একটি করে ক্যাপ ও এক জোড়া করে জুতা দিবেন বলে আশা করা যাচ্ছে।
পৃষ্ঠা আবার উল্টাও। আর সুজন,
আমাদের এক স্টাফ রিপোর্টার হারে হারামজাদা জানান যে আফ্রিকা জঙ্গলে পিঁপড়ার সাথে হাতির এক বিশাল যুদ্ধ লেগে যায়। সেই যুদ্ধে পিঁপড়ার পায়ের নিচে পড়ে কয়েক হাজার হাতি মৃত্যুবরণ করে। ইতিমধ্যে একটি পিঁপড়ার পা ভেঙে যাওয়াতে তাকে ঘোড়ার গাড়িতে করে নাইজেরিয়া হাসপাতালে পাঠানো হয়েছে। মেডিকেল সংবাদদাতা জানান যে কিছুদিনের মধ্যেই সুস্থ শরীর নিয়ে পিঁপড়াটি দুনিয়া ত্যাগ করবে। এদিকে সখীপুরের সংবাদদাতা জানান যে সেখানে তিনজন মরা ব্যক্তিকে সাপে দংশন করেন। সেই মরা তিনজনকে আদম জুট মিলে ভর্তি করা হয়েছে। আমাদের মহিষার সংবাদদাতা জানান যে চারজন কানা লোক পাঁচটি সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেছে। কিছুদিন পর চারজন কানার যাবজ্জীবন ফাঁসি হয় এবং কানাদেরকে কচু গাছের সাথে ফাঁসিতে লটকানো হয়েছে। আমাদের টাঙ্গাইলের মজিদ মিয়ার ফার্মের মুরগগুলা ডিম পাড়া বন্ধ করে দিয়েছে।
আবার ঘুরে পর।
তারা গার্মেন্টস মালিকের কাছে দাবি জানান যে তাদেরকে যদি হাফ প্যান্ট অথবা ফরক না বানিয়ে দেওয়া হয় তাহলে তারা ডিম পারতে পারবে না পারবে না মরে গেলেও আর একটাও ডিম দেবে না।
হুম, প্রথম থেকে শুরু কর। হ্যাঁ, জোরে জোরে ই কর, হাতে ফেলা, নিচ মুখে নামা, পৃষ্ঠা উল্টো আর পরে বুঝিস না পড়াশোনা কেমন করে করে।
গতকাল আজিমপুর কবরস্থান থেকে পাঁচশো মুদ্রা কবর থেকে বাহিরে বেরিয়ে যায়। তাদের জিজ্ঞাসা করা হলে তারা বলে, এক সপ্তাহের মধ্যে কবরে টেলিভিশন না দিলে আমরা আর কবরে থাকবো না, এবং কি প্রতিদিন আমাদেরকে শরীর ম্যাসেজ না করে দিলে আমরা কবরে একদিনও থাকবো না থাকবো না এবং ভূত হয়ে সারা জীবন মানুষকে দংশন করব।
হ্যাঁ, এটা পড়া শেষ, পৃষ্ঠা উল্টা, উল্টা আবার ওই রকমই করে নে, এটা ভাঁজ করে নে, এবার না ভাঁজ কর, হ্যাঁ ভাঁজ করে, হ্যাঁ ওই পৃষ্ঠা করে পর, খবর ভালো করে পড়িস।
আমাদের সোহাগপুর সংবাদদাতা জানান যে সোহাগপুর নদীতে একটি চাউলের খনি পাওয়া গেছে।
হয়েছে, ওই পরে উল্টো আবার, হ্যাঁ ওই পিঠ পর,
সেখানে নাকি কম করে হলেও সাতশো মেট্রিক টন চাউল রয়েছে। সেই চাউল উঠানোর জন্য ভারত থেকে এক লক্ষ ডুবুরি ও জাপান থেকে ছয় লক্ষ বিজ্ঞানীকে খবর দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে যে চাউলগুলো তুলতে পারলে বাংলাদেশের মানুষ না খেয়ে মরে যাবে, একটাও বাঁচবে না।
ঠিক করে দাও। হ্যাঁ,
পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, বেশি বেশি শেয়ার করুন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আপনাদের মতামতের ভিত্তিতে তৈরি করা হবে আরও ভালো ভালো নতুন ভিডিও।
সামনের দিকে তাকাও, আমার দিকে তাকাও, আর ওই দিকে আল্লাহ তাকায়।